রমেশবাবু ছ বছর পর অহনাকে দেখে অন্য কোনো প্রসঙ্গে কথা না বলে সোজা নিজের স্বার্থের কথা শুরু করলেন দেখো তোমার জন্য বার বার নানা ঝামেলা সামলে আমরা ক্লান্ত তুমি এই শহরে আর ফিরবেও না তাই দয়া করে এই দুটো ডকুমেন্টে সই করে আমাদের মুক্তি দাও আমি তো শুধু ডিভোর্স পেপার সই করব বলে এসেছি আর একটা কিসের পেপার বাবা আমি আর তোমার নতুন মা চাই যে তোমার আর পরে আর অদ্রিজার বিয়ে হোক আর অদ্রিজা তো আগে থেকেই পছন্দ করতো সৌম্যকে সৌম্যর দাদুর শুধু একটাই ইচ্ছে তোমার মা মারা যাওয়ার পর যে ফার্মা কোম্পানিটা তোমার নামে হয়ে গিয়েছিল ওটা তুমি তোমার ছোট বোনের বিয়েতে উপহার হিসেবে দিয়ে দাও আমি সব কাগজ বানিয়ে রেখেছি তুমি শুধু এতে সই করে দাও অহনা কখনো স্বপ্নেও ভাবেনি চ্যাটার্জি বাড়ির সঙ্গে সম্পর্ক রাখার জন্য এত নিচে নামতে পারে ওর বাবা সামনে রাখা টেবিল থেকে ডিভোর্সের পেপারটা হাতে তুলে নেয় অহনা ডিভোর্স পেপারে সই করে রেখে দেয় এরপর ফার্মা কোম্পানির পেপারটা হাতে তুলে নেয় মায়ের স্মৃতি বলতে এই কোম্পানিটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই সরি এই কোম্পানি আমি কাউকে দেব না এবার অহনার সৎমা বলে ওঠে বিয়ের আগেই তোমার বাচ্চা হয়েছে এই অপবাদের পর তোমার বোনের বিয়ে হওয়া সহজ না পুরনো ধুকতে থাকা একটা কোম্পানি দিয়ে দিলেই বিয়েটা হয়ে যায় ওই কোম্পানি তোমার কি কাজে লাগছে শুনি এমন সময় অদ্রিজা ঘরে আসে আর অহনাকে বলে তোর কি মনে হয় তুই কোম্পানি আমার নামে না করলে সৌম আমাকে বিয়ে করবে না ভুল ভাবছিস তুই সৌম আমায় বিয়ে করতে চায় কারণ ও আমায় পছন্দ করে তোর কোম্পানির জন্য নয় কিন্তু তুই এসব দেখতে না কারণ তুই ছোটবেলা থেকেই আমায় হিংসা করিস কে কাকে হিংসা করে তার প্রমাণ তুমি বাইরেই পেয়ে গিয়েছো ছোটবেলা থেকে সবাই অহনার ভালো মানুষের সুযোগ নিয়েছে কিন্তু আজ অহনাকে এইভাবে সবার মুখের ওপর জবাব দিতে দেখে অবাক সবাই অহনা বেরিয়ে যেতে গেলে অদ্রিজা ওর পথ আটকে বলে ওজন কমিয়ে ফেলে মুখে মুখে কথা বলাও শিখে গেছিস দেখছি একটা কথা কান খুলে শুনে রাখ আমি আগাগোড়াই তোর থেকে সুন্দরী ছিলাম আর থাকবো আই এম দ্য বেস্ট আরও শুনে যা আর কিছু বছরের মধ্যেই আমি ডাক্তার হয়ে যাব আমায় ছেড়ে সৌম তোর কাছে কখনোই যাবে না তোর কনফিডেন্স একটু ভাঙতে চাই না চল একটা বাজি ধরি এদিকে গাড়ি থেকে নামে সৌম কোথায় যে গেলতু আমায় দু ঘন্টা দাঁড় করিয়ে এদিকে লিফটের বাইরে আদর করে অহনা বেরিয়ে যাওয়ার পর ওখানে আসে সেন ইন্ডাস্ট্রির সেন আর অহনা যাকে তৃষা ভেবে আদর করেছিল সেটা আসলে সেন ইন্ডাস্ট্রির মালিক রোহিত সেনের একমাত্র ছেলে আর্য কাছে এসে আর্যকে জড়িয়ে ধরে রোহিত বলে আমার কথা শোনো না কেন তুমি কি করছো এখানে কি হয়েছে তোমার আমার চকলেট আইসক্রিম চাই অবাক হয়ে যায় রোহিত সারাক্ষণ চুপচাপ থাকা আর্য হঠাৎ এইভাবে কথা বলছে কেন আর আর্যর গালে লিপস্টিকের দাগই বাইল কোথা থেকে রোহিত সেন সঙ্গে সঙ্গে হোটেলের সিসিটিভি ফুটেজ পাঠায় ফুটেজ দেখে অবাক হয়ে যায় রোহিত সেন আর্যু কোনো অচেনা মানুষকে কাছে আসতে দেয় না কিন্তু এই অচেনা মহিলাকে কেন কাছে আসতে দিল আর্য কি সম্পর্ক আর্য আর অহনা তৃষা আর এক একরকম দেখতে হওয়ার কারণ বিয়ে না করে মা হয় অহনা তাহলে তৃষার বাবাকে এই সব প্রশ্নের উত্তর পাবেন একমাত্র পকেট এফ এর গল্প এক যে ছিল কন্যায় এক্ষুনি ডাউনলোড করুন পকেট এফ এম অ্যাপ